জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে জানাই শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে সাদর আমন্ত্রণ, সুস্বাগতম এবং ভক্তিপূর্ণ প্রণাম। আমাদের আজকের আলোচনার বিষয় দুর্গা চতুর্থী ব্রত বা সৌভাগ্য চতুর্থী ব্রত বা মান চতুর্থী ব্রত। এই সৌভাগ্য চতুর্থী ব্রত কবে পালন করতে হবে, কিভাবে পালন করতে হবে, এই ব্রত পালন করলে কি ফল পাওয়া যাবে, এই ব্রতের নিয়ম কি, এই ব্রতে কি কি উপকরণ লাগবে এবং সবশেষে ব্রতকথা পাঠ, এই সব বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, ভক্তি ভরে এই ব্রতকথাটি শ্রবণ করবেন, তাহলে সৌভাগ্য চতুর্থী ব্রতের কিছুটা ফল অবশ্যই পাবেন। শুরু করছি সৌভাগ্য চতুর্থী ব্রত বা মান চতুর্থী ব্রত বা দুর্গা চতুর্থী ব্রত। এই দুর্গা চতুর্থী ব্রত পালন করতে হবে আশ্বিন মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে, অর্থাৎ 8ই আশ্বিন বৃহস্পতিবার, ইংরেজি 25শে সেপ্টেম্বর 2025। কারণ 7ই আশ্বিন বুধবার, ইংরেজি 24শে সেপ্টেম্বর শেষ রাত্রি 4টা বেজে 41 মিনিটে তৃতীয়া তিথি সেরে চতুর্থী তিথি শুরু হচ্ছে এবং পরের দিন অর্থাৎ 8ই আশ্বিন বৃহস্পতিবার ইংরেজি 25শে সেপ্টেম্বর সারা দিন চতুর্থী তিথি থাকছে। তাই 8ই আশ্বিন বৃহস্পতিবার ইংরেজি 25শে সেপ্টেম্বর এই দুর্গা চতুর্থী ব্রত বা মান চতুর্থী ব্রত পালন করতে হবে। ওই দিন পূর্বাহ্ন 9টা 29-এর মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর শুক্লা চতুর্থী বিহিত পূজা শুরু হবে। আশ্বিন মাসে দুর্গা চতুর্থী তিথিতে এই ব্রত পালন করলে ভাগ্যলক্ষ্মী গৃহস্থের প্রতি প্রসন্ন হয়ে গৃহে অবস্থান করেন, সংসারে কখনো দুঃখ দৈন্য প্রবেশ করে না। ব্রতের নিয়ম: প্রতি বৎসর আশ্বিন মাসে শুক্লা চতুর্থী তিথিতে উপবাসী থেকে পরদিন পালন করতে হয়। ভালো দেখে বড় রকমের মানের পাতা ধুয়ে মুছে পিটুলি দিয়ে তাহার উপর নানারূপ গহনা অঙ্কন করতে হয়। সেই পাতায় আতপ চালের নৈবেদ্য সাজিয়ে অন্যটিতে ঘি দিয়ে সকল রকম গহনা অঙ্কন করে চিনির নৈবেদ্য সাজাইতে হয়। অতঃপর মাকে স্মরণ করে মাতৃমূর্তি ধ্যান করতে হয়। অনন্তর আতপ চালের ভাত রেঁধে ঘিয়ের আঁকা গহনার পাতাতে ভাত দিয়ে মাকে ডেকে উৎসর্গ করে সেই ভাত প্রসাদ হিসাবে খেতে হয়। খাওয়া হলে এঁটো পাতা সাবধানে জলে ভাসিয়ে দিতে হয়। পুজোর দ্রব্য অর্থাৎ পুজোতে কী কী উপকরণ প্রয়োজন: মান পাতা, পেটুলি, আতপ চাল, ঘি, কলাপাতা, কলা, নানা প্রকার ফল, দই, মিষ্টি। এখন আমি ব্রতকথা পাঠ করছি, আপনার মন দিয়ে শ্রবণ করুন। কাজলগড়ের রাজা, দুটি রানী তার, বড় রানী আর ছোট রানী। রাজা বড় রানীকে খুব ভালোবাসতেন আর ছোট রানী সামনে গেলেই দূর দূর করে তাড়িয়ে দিতেন।
একদিন সকলের অগোচরে রাজা ও বড় রানী ছোট রানীকে বনবাসে পাঠিয়ে দিলেন। ছোট রানী দুঃখ কষ্টে বনে বনে ফল জোগাড় করে খায় আর গাছতলায় শুয়ে পড়ে থাকে। একদিন রাত্রিতে একটা গাছের তলায় পড়ে ছোট রানী ঘুমোচ্ছেন। এমন সময় ছোট রানী স্বপ্ন দেখলেন একটি অপূর্ব সুন্দরী ষোড়শী মূর্তি তার শিয়রের কাছে দাঁড়িয়ে বললেন, ছোট রানী, তোর আর ভাবতে হবে না, তোর দুঃখ কষ্টে আমার প্রাণে বড় ব্যথা লেগেছে। এক কাজ কর, আজ দুর্গা চতুর্থী, রাত্রি প্রভাতে এই চতুর্থীর পালন করিস, তোর সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। তখন ছোট রানী বললেন, মা, আমি তো পালন কেমন করে করতে হয় তার কিছুই জানি না। তখন ষোড়শী ছোট রানীকে পালনের নিয়মাদি বলে সেখান থেকে অন্তর্হিতা হলেন। পরদিন প্রভাতে ছোট রানী ঘুম থেকে উঠে ষোড়শীর উপদেশ মতো ব্রতের পালন করলেন। এইরূপে 3 বছর সেই বনেই ছোট রানীর কেটে গেল। প্রতি বৎসর দুর্গা চতুর্থীর দিন উপবাসী থেকে তার পরদিন পালন করেন। এদিকে কাজলগড়ের রাজা তার ছোট রানীকে বড় রানীর কথায় কেটে ফেলেছেন বলে প্রজারা সব বিদ্রোহী হয়ে উঠল। 10 লাগে ভূত ভাগে। প্রজাগণ রাজাকে রাজতক্তা হতে নামিয়ে দিল। রাজা বড় রানীকে নিয়ে একটা বনে গিয়ে অতি দুঃখ কষ্টে দিন কাটায়। চতুর্থ বৎসরে ছোট রানী দুর্গা চতুর্থীর দিন উপবাস করে পরদিন বনের পাশে একটা বড় পুকুরে স্নান করতে গেছেন। এমন সময় দেখতে পেলেন রাজা বড় রানী সেই পুকুরের ঘাটের উপর কঙ্কালসার হয়ে বসে আছেন। ছোট রানী তাদের চিনতে পেরে কাঁদতে লাগলেন। তখন তিনি রাজা ও বড় রানীকে সঙ্গে নিয়ে তার কুটিরে এনে ফল মূল খেতে দিলেন। বড় রানী তাদের দুর্দশার কথা ছোট রানীকে বলে তার হাত ধরে ক্ষমা চাইলেন। তখন ছোট রানী বললেন, এসো দিদি, কাল দুর্গা চতুর্থী গেছে, আজ পারণের দিন। আমরা দুজনে নিয়মিত পালন করে আমাদের সকল দুঃখের মোচন করে নেব। বড় রানী ছোট রানীর সঙ্গে পালনের যা সব কিছু করলেন। যথা নিয়মে 4 বৎসর ব্রতও পূর্ণ হল। এদিকে প্রজাগণ, মন্ত্রী প্রভৃতি ও পারিষদবর্গ ছোট রানীকে খুঁজতে লাগলেন। আমরা ছোট রানীকে রানী সাজিয়ে রাজ্য প্রতিপালন করব। খুঁজতে খুঁজতে মন্ত্রী ও প্রজাগণ সেই বনে এসে উপস্থিত। এসে সবাই দেখলে ছোট রানী, বড় রানী ও রাজা সবাই একসঙ্গে মনের আনন্দে বনটাকে রাজপুরী করে মহাসুখে বাস করছেন। প্রজারা ছোট রানীর পায়ে পড়ে গেল। রাজার কাছে ক্ষমা প্রার্থনা করে সকলকে সমারোহে রাজধানীতে নিয়ে গিয়ে পরম সুখে বাস করতে লাগলো। সেই থেকে প্রতি বৎসর আশ্বিন মাসে দুর্গা চতুর্থীর দিন ঘটা করে দুই রানীতে সৌভাগ্য চতুর্থীর ব্রত পালন করতে লাগলেন। যশলক্ষ্মী, ধনলক্ষ্মী ও ভাগ্যলক্ষ্মী অচলা হয়ে রাজপুরীতে অবস্থান করতে লাগলেন। দেশে দেশে সৌভাগ্য চতুর্থীর ব্রতও প্রচার হলো। ইতি সৌভাগ্য চতুর্থী ব্রতকথা সমাপ্ত। এতক্ষণ আপনারা সৌভাগ্য চতুর্থী ব্রতকথা শ্রবণ করলেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।